আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে শিশুতোষ 40 হাদিস অনুবাদ করছিলাম। 32 নম্বর পর্বে এসে আমরা যে হাদিস অনুবাদ করব, লেখক হাফিজাহুল্লাহ নিয়ে এসেছেন, সহিহ বুখারী এবং মুসলিমে এই হাদিসটা রয়েছে। আন আবি সাঈদিনিল খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতুত তারিকা হাক্কাহু, তোমরা রাস্তার হক আদায় করো। ক্বালু, সাহাবীরা প্রশ্ন করল, ওমা হাক্কুহু, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাস্তার আবার হক কি? ক্বালা, তিনি বললেন, গাদ্দুল বাসরি, চক্ষু নিম্নগামী করবে, ওয়াকাফুল আযা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দিবে, ওয়ারাদ্দুস সালাম, সালাম প্রাপ্ত হলে উত্তমভাবে সালামের জবাব দিবে, ওয়াল আমরু বিল মা'রুফি ওয়ান নাহয়ু আনিল মুনকার, এবং মানুষকে সৎ কাজের আদেশ দিবে ও অসৎ কাজের নিষেধ করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তার হক সম্বন্ধে চারটি কথা বললেন। সাহাবীরা রাস্তার পাশে বসে মিটিং করত। তিনি বললেন যে তোমরা রাস্তার সাইডে বসো না। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো কোনো গত্যন্তরই নাই, কোনো পথ খোলা নাই রাস্তার পাশে না বসে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই চারটি কাজ তোমরা করবে। দেখুন, আল্লাহ তাআলা বলছেন সূরা নূর 24 নম্বর সূরা 30 নম্বর আয়াতে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তুমি মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে, চক্ষুর হেফাজত করে। তার মানে রাস্তায় বসে থেকে ফেলফেলিয়ে কোনো দিকে চেয়ে থাকবেন এমনটা হতে পারে না। 2 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখুন বললেন, রাস্তার হক সেটা হচ্ছে রাস্তায় যদি কোনো কষ্টদায়ক বস্তু থাকে সেটা সরিয়ে ফেলতে হবে। আমরা জানি ইমানের 70টিরও অধিক শাখা প্রশাখা রয়েছে, আর ইমানের সবচেয়ে নিম্ন শাখা হচ্ছে ইমাতাতুল আযা আনি তারিকি, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু হটিয়ে ফেলানো। সম্মানিত উপস্থিতি, 3 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সালামের উত্তরটা দেওয়া। আল্লাহ তাআলা বলছেন সূরা নিসার 86 নম্বর আয়াতে, ওয়াইদা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, যখন তোমরা অভিবাদন প্রাপ্ত হবে অর্থাৎ সালাম প্রাপ্ত হবে, তার জবাব ফিরিয়ে দাও তার চেয়ে উত্তম ভাবে, আর যদি না পারো তাহলে তার মতোই ফিরিয়ে দাও। সম্মানিত উপস্থিতি, তাহলে সালাম প্রাপ্ত হলে রাস্তায় বসা অবস্থায় আপনাকে উত্তমভাবে জবাব ফিরিয়ে দিতে হবে। আর চতুর্থ নম্বরে আল্লাহ তাআলা বললেন সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। যেমনটা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন সূরা তাওবা 71 নম্বর আয়াতে, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন পুরুষ এবং মুমিন নারী পরস্পর বন্ধু। ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা মানুষকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করে। ওয়া ইউকিমুনা সালাহ, সালাত কায়েম করে। ওয়া ইউতুনা যাকাতা, যাকাত প্রদান করে। ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু, এবং আল্লাহ ও তদীয় রাসূলের ইতাআত করে। উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, অচিরেই তারা আল্লাহর রহমত প্রাপ্ত হবে। ইন্নাল্লাহ আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ তাআলা পরাক্রমশালী ও বিজ্ঞানওয়ালা। সম্মানিত উপস্থিতি, আমরা এই সুদীর্ঘ হাদিস এবং এই দীর্ঘ আলোচনা থেকে যা জানলাম সেটা হচ্ছে রাস্তার চারটি হক আমাদেরকে আদায় করে রাস্তার মাঝে বসতে হবে। 1 নাম্বার, চক্ষুকে নিম্নগামী করতে হবে। 2 নাম্বার, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু হটিয়ে ফেলতে হবে। 3 নাম্বার, সালামের জবাব দিতে হবে। 4 নাম্বার, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রাস্তার হক আদায় করে রাস্তায় বসার মতো তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।